আমরা ছেলেদের সেক্সুয়াল হেলথ নিয়ে অনেক কথা বলে থাকি, কিন্তু আনফরচুনেটলি আমাদের মধ্যে একটা ট্যাবু কাজ করে যে আমরা মেয়েদেরটা নিয়ে কথা বলবো না। আজকে আমি কথা বলবো ফিমেল সেক্সুয়াল হেলথ নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহরিয়া জেসী পারিসা। আমি কর্মরত আছি সিটি হসপিটাল লিমিটেড। আল্লাহ তাআলা ছেলে মেয়ে উভয়কেই কিন্তু সেক্সুয়াল ডিজায়ার দিয়েছে, এজন্যই কিন্তু আল্লাহ তাআলা বিয়েটা ফরজ করেছে ছেলে মেয়ে উভয়ের উপরেই। সো আজকে আমাদের টপিক হচ্ছে ফিমেল সেক্সুয়াল হেলথ। সবার আগে আমরা কথা বলবো হাইজিন নিয়ে, অর্থাৎ মেয়েদের ইন্টিমেট পার্ট কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মেয়েরা প্রতি মাসে কিন্তু মাসিকের সম্মুখীন হয়। মাসিক থাকা অবস্থায় আমাদের আগে এরকম একটা প্রচলন ছিল যে কাপড় ব্যবহার করা, প্যাড ইউজ না করা। কাপড় ব্যবহার করা কোনোভাবেই স্বাস্থ্যসম্মত নয়, প্রথম কথা। দ্বিতীয়ত, প্যাড ইউজ করলে সেটা অবশ্যই আমরা যেন একটা নির্দিষ্ট সময় 3-4 ঘন্টা পর পর চেঞ্জ করি, আদারওয়াইজ সেখান থেকে কিছু ইনফেকশন হতে পারে। দ্বিতীয়ত কথা হলো মেয়েদের অন্তর্বাস নিয়ে। সেটা আমাদের দেশের পার্সপেক্টিভে, অর্থাৎ আমাদের দেশে যে পরিমাণ গরম পড়ে, কোনোভাবেই কোনো সিল্ক অথবা লেসের আন্ডারওয়্যার পরা যাবে না। অবশ্যই মেক শিওর করতে হবে যে আমরা সুতির পরছি এবং এটা কোনোভাবেই 24 ঘন্টার বেশি যেন ইউজ করা না হয়। এবার আসি লাইফস্টাইল নিয়ে। লাইফস্টাইল আমাদের জীবনের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। লাইফস্টাইল যদি ঠিক না থাকে তাহলে শরীরের কিছুই ঠিক থাকবে না। আজকাল সেক্সুয়াল ডিজায়ার মেয়েদের ছেলেদের অনেক ক্ষেত্রে দেখা যায়, মেয়েদের অনেক ক্ষেত্রে ছেলেদের কম। কেন? আগে তো এরকম হতো না, এখন কেন এরকম হচ্ছে? আমরা এখন খুব স্ট্রেসড আউট একটা লাইফ লিড করি। সবাই ছুটছে, কিসের পিছনে ছুটছে কেউই জানে না। স্ট্রেসটা অনেক বড় একটা রিজন। যখন মানুষের স্ট্রেস বেশি হয় তখন মানুষের কর্টিসল হরমোনটা বেশি রিলিজ হয়। কর্টিসল হরমোন বেশি থাকলে এটা আমাদের লিবিডো, অর্থাৎ একটা মেয়ের সেক্সুয়াল যে ডিজায়ার আছে সেটাতে এফেক্ট করে। এতে করে তার সেক্সুয়াল ডিজায়ার অনেকখানি কমে যায়। দ্বিতীয়ত তার মানসিক অবস্থা, তার পার্টনারের সাথে তার রিলেশনটা কিরকম। তৃতীয়ত তার ফুড হ্যাবিট এবং তার লাইফস্টাইল। আগে অনেক কাজ করতো, মানে আমি যদি গ্রামের পার্সপেক্টিভে চিন্তা করি, মা, খালা, নানিরা ওরা তো সারাদিন কাজে থাকতো। কিন্তু এখন দেখা যায় না মেয়েদের সেক্সুয়াল ডিজায়ার আছে, না প্রেগনেন্ট হওয়ার ক্ষেত্রেও মেয়েরা অনেক বাধার সম্মুখীন হন। মেয়েদের একটা এক্সারসাইজ খুব important, that is Kegel exercise. এটা হচ্ছে কেগেল এক্সারসাইজটা আমাদের যে পেলভিক ফ্লোর আছে, পেলভিক ফ্লোরের মাসেলের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের সেক্সুয়াল লাইফে অনেক বড় এফেক্ট করে। আরেকটা প্রবলেম যেটা একটু আনফর্চুনেট, এটা অনেকটা সাইকোলজিক্যাল, এটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মেন্টাল ট্রমা থেকে হয়। এটা হচ্ছে ভ্যাজাইনাসমাস। কমপক্ষে 100 থেকে 30 জন মেয়েদের মধ্যে ভ্যাজাইনাসমাস থাকে। ভ্যাজাইনাসমাস নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা ফিয়ার থেকে আসে। অর্থাৎ সে সেক্সুয়াল অ্যাক্টিভিটির সময় মেয়েটা পেইন ফিল করে। এটার অবশ্যই চিকিৎসা আছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কোনো প্রেশার ফিল করানোর দরকার নেই। এটা ডক্টরের কাছে গেলে ডক্টর অবশ্যই আপনাকে এটা বলে দেবে কিভাবে চিকিৎসা করা যায়। কিন্তু দিন দিন আবার বাড়ছে। এখন দেখা যায় 30% মেয়ের থাকে ভ্যাজাইনাসমাস, কিন্তু দেখা যায় যে এটা যদি ট্রিট করা না হয় এটা আরো গভীর হতে থাকে সমস্যাটা। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শুধু শুধু আমরা আমাদের যে মা বোনরা আছে না জেনে একটা জিনিস যে না আমি জানি না তার মানে আমি সেক্সুয়ালি কেপেবল না, তখন একটা মানুষ শুধু শুধু বঞ্চিত হয়। তো বঞ্চনার হাত থেকে যেন আপনারা শিকার না হন বঞ্চনার, সেজন্য কিন্তু একটা প্রপার ইনফরমেশন আপনাদের দরকার। একজন ডক্টর হিসেবে আমি সেই ইনফরমেশনটাই আপনাদের কাছে নিয়ে আসছি। এবার আসি ফুড হ্যাবিট নিয়ে। আমাদের ফুড হ্যাবিট আগে যা ছিল এখন কিন্তু মোটেও এরকম নেই। আমরা ফাস্ট ফুড খাই, পিৎজা খাই, বার্গার খাই, বাসার খাওয়া আমরা খেতেই চাই না। আর খাওয়ার দাবারে মাশাআল্লাহ অনেকগুলো ভেজাল এখন। সো এই ভেজালগুলো রোধ করে আমাদের ফ্রেশ খাওয়া খেতে হবে, আমাদের ঘরের খাওয়া খেতে হবে, আমাদের মাল্টিভিটামিন, একটা মেয়ের বয়স 25 যদি ক্রস করে সেক্ষেত্রে মাল্টিভিটামিনটা খাওয়া শুরু করতে পারে। তারপর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যেটা, সেটা কিন্তু মেয়েদের লিবিডো বাড়াতে যথেষ্ট হেল্প করে। সেটা আপনারা মাছে পেতে পারেন, বাদামে পেতে পারেন। Very good source. এটা কিন্তু মানে আমাদের মতো ফিশ কোনো দেশে নেই। সো আমরা যদি এটা ইউজ না করি এটার সোর্সটা, তাহলে আমরা বোকা ছাড়া আর কিছুই না। আরেকটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে ম্যাকা পাউডার। এটা কিন্তু খুবই পাওয়া যায় ম্যাকা পাউডার। এই ম্যাকা পাউডারটা আমরা যদি কেউ কেউ কফির সাথে মিক্স করে খায়, আপনারা নর্মাল গরম পানির সাথে মিক্স করে খেতে পারেন। এই ম্যাকা অনেকে আবার কলার সাথে বাদামের সাথে মিক্স করে খুব হেলদি একটা ড্রিঙ্ক হিসেবে খায়। ম্যাকা পাউডার যদি আপনি রেগুলারলি খান সেটা আপনার পিরিয়ডের প্রবলেমটা অনেকটা শেষ করবে। তারপর আপনার যে সেক্সুয়াল ডিজায়ার সেটা ভালো করবে, আপনার ইনফার্টিলিটি ইস্যুটাকে সলভ করবে। এবার আসি সেক্সুয়াল লাইফের সাথে কিভাবে মানুষের অন্যান্য হেলথ জড়িত। একটা মেয়ে যদি সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকে সেটা থেকে অবশ্যই বেটার একটা হেলথ দেয়। তার ইউটেরাস, ওভারি সব কিছুই ভালো থাকে, তার স্কিনকেও ভালো রাখে। কারণ আমাদের স্কিনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে এস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টেরন, দুইটা হরমোনের একটা ব্যালেন্স থাকা। হরমোনাল ইমব্যালেন্স হলে আপনারা সবাই জানেন PCOS অথবা PCOD হয়ে থাকে। তো এই ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে। এবং আমাদের এই হরমোনগুলোর ইমব্যালেন্স যত হয় আমাদের মেছতা হবে, আমাদের স্কিনে যে টাইট করার জন্য যে কোলাজেন সেটা কমে যাবে, আমাদের স্কিন আরও থিন হয়ে যাবে, স্কিনের ইলাস্টিসিটি কমে যাবে। সো সর্বোপরি মেয়েদের সেক্সুয়াল যে হেলথটা সেটা অবশ্যই মেয়েদের স্কিনেও চলে আসে, চুলেও চলে আসে, চুলগুলো লাস্টারলেস হয়ে যাবে, শাইন থাকবে না। লং স্টোরি শর্ট, মেয়েদের সেক্সুয়াল হেলথ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটাকে নিয়ে সামনে কথা বলতে হবে, এটা সমস্যা থাকলে সমাধান করতে হবে, কোনো হরমোন থাকলে হরমোনাল ওষুধ অ্যাড করতে হবে, পিরিয়ড ইরেগুলার থাকলে অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। এটা নিয়ে লজ্জা না পেয়ে ইনফরমেশন থেকে অর্থাৎ সঠিক তথ্য থেকে দূরে না থেকে তথ্য নিয়ে এটাকে ফিয়ারলেসলি ফেস করতে হবে এবং সমস্যার সমাধান করতে হবে। আমরা সমস্যা থেকে দূরে না ভাগি, জিনিসটাকে কোনো ট্যাবু অথবা লজ্জা হিসেবে না নিই। রোগ যে কারো হতে পারে, কিন্তু রোগের সমাধানও আছে।